Hello everyone, good morning, welcome back to our channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছি। তো সকালে উঠে ইউভানকে রেডি করে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর বাইরের নাজারাটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। অ্যান্ড এই যে দোলনাটা ঢাকা দেওয়ার রিজনটা আমি বলছি, কারণ গতকাল খুব বৃষ্টি হয়েছে, যার জন্য দোলনাটাকে আমি ঢাকা দিয়ে রেখেছি। আর এখন থেকে আমি দোলনাটাকে বাইরে ব্যালকনিতেই রাখি। আর রুমটারও অবস্থা খুব বাজে অবস্থা হয়েছিল, মানে সকাল সকাল বুঝতেই পারছো, যার জন্য তোমাদেরকে একটু দেখালাম। সব গুছাতে বাকি আছে, পাশের রুমটাও গোছাতে বাকি আছে। এই দুটো রুম গুছিয়ে তারপর সমস্ত কাজ শুরু করব। তো এটা একটা সকাল সকাল পার্সেল এসেছিলো অ্যামাজন থেকে, তো সেই পার্সেলটা তোমাদের সাথে শেয়ার করব আজকে আমি।
হে এভরিওয়ান, সো আমার ঘর গুছানো হয়ে গেছে। আর আমার ফেসের মধ্যে যে একটা বড় পিম্পল হয়েছিল, যেটা দাগ ভয়ানক লাগছে, তো ওই ঘরটা গুছিয়ে নিয়েছি। এই ঘরটা আমার এখন গোছানো হয় না, ওটা রাখি এসে গোছাবে। তো আমি এখন এখন বাজে দশটা পনেরো, তো আমাকে এখন হেয়ারের প্র্যাকটিস করতে হবে। এই যে আমার সঙ্গী, গতকাল ওকে শ্যাম্পু করিয়ে চুল টুল শুকিয়ে রেখেছি। তো এখন ওর হেয়ারস্টাইল করব, দেখা যাক কী করা যায়। তো আমার এখন শুধু প্র্যাকটিস প্র্যাকটিক প্র্যাকটিসই চলছে আমার এখন, কারণ হচ্ছে আমার ছোটো বেবি নিয়ে এখন হাজব্যান্ড, আমার শাশুড়ি মা বারণ করছে কোনো রকম কাজ করতে, কারণ ওকে দেখাশোনার ব্যাপার আছে ইউভানকে। আর বাইরে বাইরে কাজের অফার যদি পড়ে তখন তো যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, যার জন্য ছেলেটা আরেক বছর একটা মানে একটা বছর হয়ে যাক, একটু বড় হয়ে যাক, তারপর থেকে আমি কাজ শুরু করব। আর আমার স্টুডিও তো রেডি, মানে কাজ হচ্ছে, আমি তোমাদেরকে পরে দেখাবো, এখন দেখাবো না, যার জন্য একটু ব্যস্তও আছি, কারণ স্টুডিওটার কাজ চলছে। আর আর কি কি বলতে ভুলে গেলাম। তো এরপর আমি কিছু নতুন মডেল কালেক্ট করে সাজিয়ে ভিডিও দেব, যাতে মানে সবার ভালো লাগে, আমার কাছে কাস্টমারও আসে। তো যাই হোক, সমস্ত ঘর ফর গুছিয়ে নিয়েছি। আর আগের মতো ব্লগ দিতে পারি না, কারণ হচ্ছে সময় আছে, কিন্তু একটা হয় না মেন্টালি সাপোর্ট, তো সেই মেন্টালি সাপোর্টটা কোথাও না কোথাও কোথাও চলে যাচ্ছে, যার জন্য আর ব্লগ দিতে পারছি না। মানে আমার এই এই বিড়াল, ও মাই গড, নিচে গেল, নিচে, ও মাই গড, একটা বিড়াল জাস্ট উপর থেকে নিচে গেল। মানে ঘরে আমাদের বিড়াল ঘোরাঘুরি করছে, আমার বিড়াল একদম ভালো লাগে না। তো আমার ইউটিউবে যে চ্যানেলটা, সেটার সাবস্ক্রাইবার তো বাড়ছে না, কারণ আমি ভিডিও ছাড়ি না। আর আমার Monetization যেটা হয়েছিল সেটাও আমার চলে গেছে, কারণ আমি যেহেতু রেগুলার ব্লগ দিচ্ছি না। অ্যান্ড আমার পিনকোড, অ্যাকচুয়ালি ওরা পিনকোডের যে নাম্বারটা হয় না, মানে আমাকে গুগল পিনের সেটা চাইছে, না হলে মনিটাইজ করবে না। তো আমি তিনবার অ্যাপ্লাই করেছি, আর রিতকে অনেকদিন অনেকদিন ধরেই বলছি রিতকে যে যাও দেখে এসো পিনকোডটা একবার ইয়েতে পোস্ট অফিসে যদি এসছে। তো ও তো যাবো যাবো করে যাচ্ছেই না, দুটো মাস হয়ে গেল যাইনি। তো আমার পিনকোডটাও আমি পাচ্ছিও না, যাই না কী বলবো। যাই হোক, আমার হাজব্যান্ড মনে হয় না চাইছে যে আমি রেগুলার ভ্লগ বানাই, তো ছাড়ো কী করবো আর। কারণ যদি ওর মনে হতো একটু যে এত মেহনত করে আমি এই জায়গাটা দাঁড়ালাম, তো ওর যদি মনে হতো যে না ওর পিনকোডটা দরকার, তাহলে আমি একবার চলেই যাই ওখানে। বাট ও তো যাচ্ছেও না, আর খালি বলবো আমাকে মনে করিয়ে দিও, আমাকে মনে করিয়ে দিও, কতবার মনে করাবো। ঠিক আছে, আমার ব্লগ করতে ভালো লাগে, করে যাচ্ছি। যদি ঘরে অ্যাড্রেস পর্যন্ত যদি পিন গুগল পিনটা আসে খুব ভালো, কারণ পোস্ট অফিস আমি কোন টাইমে যাবো পোস্ট অফিসে, আমার এই টাইমটা অতটা মানে কী বলবো, আমিও লেজি, মানে আমিও অ্যাকচুয়ালি অতটা কিছু জানি না যে পোস্ট অফিসে গিয়ে কী বলবো না বলবো। ভয় মানে ভয় লাগে অ্যাকচুয়ালি আমার, যে যেয়ে করে আমি বলবো যে এরকম একটা গুগল পিন এসছে, কী বলবো यार। আর কেউ যে যাবে আমার সাথে, আমার বাঁকুড়াতে সেরকম কোনো ফ্রেন্ড নেই। যাই হোক কী হয় দেখি, ভাবছি আবার ভ্লগ দেওয়ার আর গুগল পিনটা যা করে কালেক্ট করার আর একবার অ্যাপ্লাই করব। আর আজকে সারাটা দিন কী কী করছি তোমাদের সাথে শেয়ার করব। আজকে চিংড়ি মাছ আছে, তো চিংড়ি মাছের মালাইকারি করব, আর দেশি কাতলা আনছে, তো ফুলকপি দিয়ে দেশি কাতলা রান্না করবো। আমার ছেলে তো রেগুলার মাছ আর মাংস লেগেই আছে, কারণ কিছুদিন আগে আমার ছেলে খুব বড় শরীর খারাপ গেল, যার জন্য ওর ওয়েট অনেকটা কমে গেছে। তো ওকে ঠিক মতো এখন একটু খাওয়াতে হবে, যার জন্য আর রেগুলার ফিশটা আমি দিচ্ছি ওকে। তো চলো আমি চাটা খেয়ে নিই, আর ফটাফট আমি এখন আমার কাজে লেগে পড়ি। বেশি কথা বললে আবার দেরি হয়ে যাবে, কারণ ইউভান আসবে সাড়ে এগারোটায়, তারপরে ওকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, তো অনেক দেরি হয়ে যাবে। তো সারাদিন কি করছি না করছি তোমার সাথে শেয়ার করবো। আর আমার এই এই দাগটার জন্য আমার নিজেকে আজীব লাগছে, আর বেশি আরও আলো তো ফুটে উঠেছে, আমার মনে হচ্ছে মোচ হয়ে গেছে। তো তোমরা ব্লগটা দেখো, I hope তোমাদের ভালো লাগবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে।
मौसम मौसम था सुहाना बड़ा मौसम मौसम, मैंने देखा उसे हुआ मैं पागल बस पल भर में। आ मौसम मौसम था सुहाना बड़ा मौसम मौसम, मैंने देखा उसे हुआ मैं पागल बस पल भर में। आके बसी है वो मेरे मन में, उसकी कमी है अब जीवन में, वो दूर है मेरी नजरों से, क्यों उसे मैं चाहूं। सच कह रहा है दीवाना।
মা একটু দিবে একটু হলুদ নুন এক্সট্রা হাতে তাহলে আমার অভাব শেষ করে দেবে, এত টাকার দাম বেটা।
হুম দিচ্ছি।
এক লাখ তিরিশ হাজার না কত বললে?